শুক্রবার ছুটির দিনে সবাই বাসায় আছে, এজন্য ভুড়ি রান্না করার সিদ্ধান্ত নিলাম আমরা। তো ভুড়ি রান্না হচ্ছে, আমার ওয়াইফ সুন্দর করে ভুড়ি রান্না করছে। ইতিমধ্যেই ছেলেদের সাথে খেলা শুরু করলাম।
আইসক্রিম ভালো লাগছে?
এইটা কিনে বিপদ হয়েছে।
বিপদ হয়েছে? কি বিপদ?
কিছু বিপদ নাই, একটু বোকা বানাই।
আমাকে একটু বোকা বানালে তুমি? আইসক্রিম কিনে তাহলে কোনো বিপদ হয়নি? আইসক্রিম খাচ্ছ না কেন? তোমার পছন্দ না?
ভুল করে খেয়ে ফেলাইছি।
ভুল করে খেয়ে ফেলাইছো? ভুল করে আবার কেউ আইসক্রিম খায়? উয়া।
দেখি তো। নুনিয়া খিলাওয়া। দেখি কষাবো।
ওয়াও, তুমি পুরো ফিনিশ করে দিলে আইসক্রিম।
তো ছেলে মেয়েদের সাথে দুষ্টুমি করা প্রায় শেষ। এখন ভুড়ি রান্না হয়ে গেছে, খেতে হবে, অনেক খিদা লেগেছে। ভুড়ির যে ঘ্রাণ আসছিল আসলে খুবই অসাধারণ। আপনারা যারা ভুড়ি খান না বা ভুড়ি রান্না করেন না, তারা অবশ্যই ভুড়ি ট্রাই করবেন। ভুড়ি খুবই টেস্টি একটি খাবার। এবং আপনারা যারা রান্না করতে জানেন না, আমার ওয়াইফের ফেসবুক পেজ আছে কুক অ্যান্ড রিভিউ, ওখানে যে রান্নার ভিডিও আপলোড করা থাকবে, ওখানে আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তো পুরো রান্নাটা আমি খেলাম, খুবই সুন্দর লেগেছে, বাসার সবাই খেয়েছে। আসলে শুক্রবার দিনটা এসব খেতে খুবই ভালোই লাগে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।